এবং কথা বলা পুতুলের অনুষ্ঠান। আচ্ছা, কথা বলা পুতুল আজকে নেই, কেবলমাত্র জাদু প্রদর্শনী এবং জাদুর অনুষ্ঠান। অ্যাঞ্জেলা এসেছে। অ্যাঞ্জেলা কুন্তলদার উত্তর প্রজন্মের একটি মুখ। অ্যাঞ্জেলা তার উত্তরসূরি, তার আত্মজা। অ্যাঞ্জেলা এবং কুন্তলদার জাদু বা ম্যাজিক দেখে আমরা সকলেই মুগ্ধ হয়েছি বারবার। তারপরে অর্থাৎ এই জাদু প্রদর্শনের পরেই সঙ্গীত সন্ধ্যা রয়েছে, মিউজিক মাইন্ড ব্যান্ড, সাথে স্বনামধন্য সঙ্গীত শিল্পী রয়েছেন জি বাংলা সারেগামার পর্দায় যাকে দেখেছি মধুমিতা হাজরা, দেবনাথ চক্রবর্তী, বিশিষ্ট মেন্টার জি বাংলা সারেগামার এবং অন্যান্যরা। আগামীকাল অর্থাৎ পঁচাত্তরের প্ল্যাটিনাম জুবিলি উদযাপন বেল পাহাড়ী এসসি হাই স্কুলের দ্বিতীয় দিনের যে অনুষ্ঠান রয়েছে পনেরো তারিখ, অর্থাৎ আগামীকাল একটু আপনাদের সঙ্গে চোখ বুলিয়ে নিচ্ছি। রয়েছে সকাল দশটায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান। রয়েছে বেলা এগারোটা বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বৃন্দের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। রয়েছে সকাল এগারোটা তিরিশ মিনিটে প্রাক্তন সম্মিলনী অর্থাৎ প্রাক্তনী সংসদের মহামিলন এই বিদ্যালয়ে বিদ্যালয়ের প্রাক্তনীদের দ্বারা পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অবশ্যই স্মৃতিচারণা। বেলা একটায় রয়েছে বিদ্যালয়ের বর্তমান শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বৃন্দের দ্বারা পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান। বেলা দুটোর সময় রয়েছে বিদ্যালয়ের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক হিজল ভাই শিমুল বন। বেলা দুটো তিরিশ মিনিটে রয়েছে আন্তঃবিদ্যালয় আমন্ত্রণমূলক কুইজ প্রতিযোগিতা, পরিচালনায় মেদিনীপুর কুইজ সেন্টার। রয়েছে বিকেল চারটে তিরিশ মিনিটে নৃত্যানুষ্ঠান পরিবেশনায় বিদ্যালয়ের ছাত্রীবৃন্দ। আবারও আমাদের রাঢ় অঞ্চলের ঐতিহ্য সম্পন্ন তিনটি নৃত্য ঘরানা থাকবে, বাহা নাচ, সারপা নাচ এবং লাংড়ে নাচ। বিকেল পাঁচটায় রয়েছে শ্রুতি নাটক, নাম কনসালটেন্ট ভিখারি, এবং সন্ধে ছটায় রয়েছে বিশেষ সঙ্গীত সন্ধ্যা, পরিবেশনায় স্বনামধন্য সঙ্গীত শিল্পী, দেশ বিদেশে যার নাম ছড়িয়ে রয়েছে, আমাদেরকে গর্বিত করেছেন, এই মাটিকে অহমিকা দান করেছেন কল্পনা হাসদা ও তার সম্প্রদায়। আসুন, এখন আমরা মঞ্চ প্রস্তুতিতে রয়েছি, আমরা যাব জাদুকর কুন্তল খান্না এবং জাদুপরি অ্যাঞ্জেলার বিশেষ জাদু প্রদর্শনীতে।